বল।
হাই বন্ধুরা, আজকে আমি খেতে বসেছি। আজকে আমার মেনুতে আছে পালং শাক, কচু আর বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে আছে বিট আলু ভাজা, এখানে আছে ঘুগনি, আর এটা আছে মুসুরির ডাল। চলো তবে আমি খেতে বসি, খাওয়াটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
মুসুরি ডাল, মুরলি ডাল, মুরলি ডাল, মুরলি ডাল, মুরলি ডাল, মুসুরি ডাল।
ভাতটা ঠান্ডা হয়ে গেছে একদম, গরম করলে না কি তরকারিটা?
ওই দাদা দেখছি, ওই দাদা কেমন খাচ্ছে রে, এই দাদা বাচ্চা
একটু আর দিতে অল্প। আজকে আমি একা নয়, সঙ্গে আমার ছেলেও বসেছে। আমি আর আমার ছেলে খেতে বসেছি আজকে।
আমার না অঙ্কিত পাগলা। এই চুপ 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 চুপ, আমি চিরুনি। দাঁড়া, তুই এমনি মানবি যে তোকে ইঞ্জেকশন দিতে হবে। দাঁড়া, ইঞ্জেকশনটা কোথায়? এবার আমি সবাইকে ইঞ্জেকশন দেবো। ইঞ্জেকশনে এটা ভরে নি। আচ্ছা, ইঞ্জেকশন এবার এটা টালি, তারপর আরে আরে ভাই জলটাই পড়ে গেল, হ্যাঁ জলটাই পড়ে গেল।
মার আগে তো আমার খাওয়া হয়ে যাবে। এই দেখেন গাইস, এই দেখেন আমার কত, আমার একটুখানি এক ফোঁটা ভাত, মার আগে আমার খাওয়া হয়ে যাবে।
কথাবার্তা ভালো করে বল, একটুখানি এক ফোঁটা ঠিক আছে।
দেখেন আমার ইঞ্জেকশনটা দেখেন, দাদার বাচ্চাটা দাঁড়ে কি দাদা কেমনি করলো, ও তুই ওদিকে যা, কেমনি করলো দেখ, ওদিকে যা।
এই চুপ করে থাক।
এই
এই একে চুপ করতে বল না।
তুইও তো বাবা করতে কেন, আমার সাইড থেকে বাবা করে না, তুই তো বেশি চালিয়ে দেখায়।
পুই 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 পুই, এদিকে ডালটা নিয়ে নি।
ওরা আমি দেখছি সব রাগ আমার জমা আছে, খেয়ে নি।
ঠিক আছে খাও,
কি হয়নি, এক্ষুনি সব বেরোয় যাবে। আমি
ভালো হয়েছে,
ভালো হয়েছে, পালং শাকটা হেভি হয়েছে। এই মানুষ নয় রে, জন্তু রে। একে আজ তোর বাবার বলবো, ফের ওদের
খাও না বলছো।
ঘরেতে ওরম করেছে জানো। এখন খাচ্ছে মুসুরি ডাল দিয়ে।
অনেকে মনে इंजेक्शन के ऐसा लगा लेना है, ऐसा दिखे ये लेना,
আজ আমার ছেলে স্কুল থেকে এসেছে, বললো মা আমিও তোমার সঙ্গে খেতে বসবো, তাই আমি আর ছেলে বসেছি। আর একটা কথা বন্ধুরা, আমি যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটাই রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে একটু আমাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও।
ऐसा लग गया। ये के बाद और एक पार्ट लेकर उसको पार्ट क्या करना है, खा लेना है।
তোমরা না আমার পাশে থাকলে আমি জীবনে কিছু করতে পারবো না, বেথাই হয়ে যাবে আমার সব কাজকর্ম, কিচ্ছু করতে পারবো না। তাই বলছি তোমরা একটু আমার পাশে থাকো আর একটু লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর কিচ্ছু চাই না।
के बाद हमारा बन जाएगा। एक बार तो ट्राई करके देखना चाहिए, उल्टा के नहीं
মা একটু জল দাও তো
ও
পরে।
क्लास करना
খেতে উঠছে না,
ये
খেতে খেতে কেউ ওঠে।
दोनों क्यों नहीं। ओ भाई टेस्टी तो बहुत ही है।
এবার খাচ্ছি সাদা সিধে মটর আলুর ঝোল।
ओ भाई ये तो बहुत क्रेजी थे, क्रेजी के बोतल है। ये ऐसा क्यों बोलो,
জানি আমার ভিডিও তোমাদের পছন্দ নয়, তবুও বলছি বন্ধুরা, একটু জাস্ট একটা লাইক আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় যদি আমি কিছু করতে পারি, তোমরা যদি না পাশে থাকো তো আমি কিছু করতে পারবো না।
আমি তোমার পাশে থাকবো। কি মাম্মির এখনো খাওয়াই রে, মা ডালে খাবো, খাবো না। বেকার তো ইউটিউব চ্যানেল হবে না, ওই জন্য তো ভুলে গেছি। ছাড়ো, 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 ডালে নে।
মটর দিয়ে ভাত খাচ্ছি বলে তোমরা হয়তো মনে করবে মটর দিয়ে আবার কি ভাত খাওয়া যায়, এরকম করে বলে জানি, কিন্তু আমার মটর দিয়ে তরকারি, মটর তরকারির ভাত খুব ভালো লাগে, সেই জন্য আমি খাই।
Happy show, eating show, eating show, eating show, E E, eating show, D E E T, E T, eating show.
জানি এটা মুড়ি কিংবা লুচি দিয়ে খাই, তবুও আমার ভালো লাগে তো আমি খাই।
T T T E E E E E E I D K K R R L L Y Z
ডালের বাটি শেষ, ঘুগনিটা দিয়ে এখন খাচ্ছি।
अंदर से ज्यादा यूट्यूबर वीडियो
আর আমার শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি খেতেও পারছি না।
थोड़ा किड्स किड्स डॉलर करना पड़ेगा ये।
2-3 দিন থেকে আমার শরীরটা খুব ভালো লাগে, মানে খুব শরীর খারাপ কদিন থেকে।
বন্ধুরা লঙ্কা পড়েছে, লঙ্কা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, লঙ্কা পড়েছে আমার পাতে, কি ঝাল লাগছে।
কি করি এই ভিডিওতে, তাহলে এই ভিডিওতে
তো বন্ধুরা আমার খাওয়া শেষ।
বসে থাক,
এবার কি হয়
উঠবি না এখন, বসে থাক,
ভিডিওতে
বন্ধুরা আমার খাওয়া শেষ, ঠিক আছে।
शहनाज के घर बोल कर गया क्या?
কথা বলা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
বলে গেছে কিছু?
রানীর সঙ্গে বাজারে গেছে,
তো বন্ধুরা দেখেন আমাদের বাইরে,
ও রানী গেছে বাজারে।
যাবো যাবো তারপর
বন্ধুরা আমাদের বাইরে এখন একটা পাশের একটা লোক এসেছে, ও বলছে।
রানী এখন কোথায় থাকে আমি তো জানি না সব।
ঘরে থাকতে বলেছে।
ও ঘরে থাকতে বলেছে, ঠিক আছে।
বাবু যাচ্ছে,
হ্যাঁ আসো।
তো বন্ধুরা এটা আমাদের একটা পাশের,
বাবুকে রাখো, আমি খেয়ে নিয়ে আনছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আসো আসো আসো।
তো বন্ধুরা এটা আমাদের একটা পাশের একটা লোক বলতে এসেছে, বাড়ি এসেছে।
আমি বলছি সব চুপ। তো বন্ধুরা আমি খাচ্ছিলাম, আমার সাইডের একটা মামা ছিল, সম্পর্কে মামা হয়। তো ওই মামাটা আমাদের বাড়িতে, মানে মামিটা গিয়েছিল এক জায়গায়, চাবি রেখে গিয়েছিল, তো ওই মামাটা চাবিটা নিতে এসেছিলো, সেই জন্য একটু কথা বললাম। আমার ছেলে আমার থেকে তাড়াতাড়ি খেয়ে নিল।
তোর মতো আমি আসতে খাই না।
খাই তো এতটুকু ভাত, আমার মতো তো এত খায় না। তোমরা হয়তো মনে করবে আমি বেশি বেশি ভাত খাই, সত্যিই আমি একটু বেশি ভাত খাই, কারণ আমি ভাত ছাড়া অন্য কিছু খাই না, সে ভাতেই খাই, সেই জন্য ভাতটা আমি একটু করে বেশি খাই। তোমরা হয়তো মনে করবে বাবা এত করে ভাত খায়, কিন্তু হ্যাঁ আমি সত্যি বলছি, যেটা সত্যি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মিথ্যে বা লুকোচুরি নয়। আমি একটু বেশি ভাত খাই বরাবরই, কারণ ভাত ছাড়া আমি কিছুই খাই না, তাই সেটা আগে থেকে বলে দিলাম। ভাত আমি একটু বেশি ভালোবাসি, যাই খাই না কেন আমার ভাতটাই ভীষণ মানে ভালো লাগে খেতে।
দাও, তারপর দাও দাও। ফোন করলে ভ্যান্ডার পাইছিস। এত পয়সা এদিক ওদিক হচ্ছে লড়াইটা, লড়াই, কোনো পয়সা হচ্ছে না।
Bye bye.